বরবাদ সিনেমার শুটিংয়ে বেশ জোরে সোরে অংশ নিয়েছে তারকারা। ইতিমধ্যে ইধিকা পালকে সকাল সকাল অংশগ্রহণ করতে দেখা গিয়েছে এবং কি ক্যামেরাবন্দিও হয়েছে। বর্তমানে ইধিকা পাল কলকাতাতেও বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন, কারণ এই সিনেমাটির মাধ্যমে দর্শকরা ইধিকা পালকে নতুনভাবে চিনছে। অন্যদিকে গোলন্দাজ থেকে শুরু করে সাকিবের সঙ্গে প্রিয়তমা এবং কি এবার মুক্তি পাওয়া খাদান, সব জায়গায় কিন্তু বেশ ভালোই রেসপন্স পেয়েছে ইধিকা পাল। এখন অপেক্ষা শুধু বরবাদ সিনেমাটির, সিনেমাটি কেমন রেসপন্স পেতে পারে সেটা দেখার বাকি। যেহেতু এটা বাংলা সিনেমার ক্ষেত্রে মোস্ট ভায়োলেন্স একটি সিনেমা, সেহেতু এই সিনেমাটি নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কি সবাই অপেক্ষা রয়েছে সিনেমাটি দেখার জন্য। সিনেমাটি কি অন্যরকম লেভেলে হবে সেটা এখন দেখার বিষয়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।